শুরুতে জানিয়ে দিব, তিন দিনের যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জানিয়ে দেব, একশো তিরিশটি পরমাণু ক্ষেপণাস্ত্র ভারতের দিকে তাক করা আছে, পাকিস্তানি মন্ত্রীর কঠোর হুঁশিয়ারি। জানিয়ে দিব, পতাকা বৈঠকের পরেও মিলছে না পাকিস্তানে আটক থাকা ভারতীয় সেনাবাহিনীর। অন্যদিকে রয়েছে আরও ছাব্বিশটি রাফাল যুদ্ধবিমান কিনছে ভারত। সর্বশেষ জানিয়ে দেব, সোমালিয়ায় সামরিক রাডার স্থাপন করছে আরব আমিরাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অবশেষে এবার তিন দিনের যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে রাশিয়ার president Vladimir Putin. Easter Sunday উপলক্ষে তিরিশ ঘন্টার যুদ্ধবিরতির পর চলমান ukraine যুদ্ধের মধ্যে এবার তিন দিনের একটি যুদ্ধবিরতি পালনের ঘোষণা দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আসন্ন মে মাসের দ্বিতীয় সপ্তাহে এই যুদ্ধবিরতি পালন করা হবে। ক্রেমলিন সোমবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। প্রতিবেদন অনুযায়ী প্রতিবেদনের বিবৃতিতে ক্রেমলিন জানিয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়ন ও তার মিত্রদের বিজয়ের আশিতম বার্ষিকী স্মরণ উপলক্ষেই এই যুদ্ধবিরতি পালন করা হবে। বিবৃতিতে আরও জানানো হয়, স্থানীয় সময় আগামী সাতই মে দিবাগত রাত বারোটা এক মিনিট থেকে দশই মে রাত বারোটা পর্যন্ত মোট বাহাত্তর ঘন্টা এই যুদ্ধবিরতি বলবৎ থাকবে। ukraine কেও এই যুদ্ধবিরতি যথাযথভাবে পালনের আহ্বান জানানো হয়েছে রাশিয়ার পক্ষ থেকে। একই সঙ্গে যদি ukraine এই যুদ্ধবিরতি ভঙ্গ করে তাহলে রুশ বাহিনী যথাযথ ও কার্যকর প্রতিক্রিয়া জানাবে বলে সতর্ক করছে ক্রেমলিন। রাশিয়া এবং সাবেক সোভিয়েত প্রজাতন্ত্রের নিয়ন্ত্রণে থাকা বেশিরভাগ দেশে নয়ই মে বিজয় দিবস হিসেবে উদযাপিত হয়। দিবসটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের নাৎসি জার্মানি আত্মসমর্পণের স্মরণে পালিত হয় এবং সোভিয়েত ইউনিয়নের বিশাল আত্মত্যাগ ও বিজয়ের প্রতীক। এই বছর এই বিজয় দিবস উদযাপন বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ এটি যুদ্ধের আশিতম বার্ষিকী। তবে চলমান যুদ্ধের প্রেক্ষাপটে ukraine ও রাশিয়ার সম্পর্কের যে উত্তেজনা চলছে তার মধ্যে এই যুদ্ধবিরতির আহ্বান আন্তর্জাতিক মহলে বিশেষ মনোযোগ কেড়েছে। সম্প্রতি ukraine এর রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গত চব্বিশে এপ্রিল কিয়েভে এক রুশ হামলায় একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিং ধ্বংস হয়ে যায়। এখনও সেখানে নিখোঁজদের উদ্ধার তৎপরতা চলমান রয়েছে। এদিকে এখন পর্যন্ত ukraine সরকারের আনুষ্ঠানিকভাবে রাশিয়ার এই যুদ্ধবিরতির আহ্বানে সাড়া দেয়নি। অন্যদিকে পশ্চিমা দেশগুলো এই যুদ্ধবিরতির ঘোষণাকে একটি রণকৌশল ও কৌশলগত চাল হিসেবেই দেখছে। তাদের মতে রাশিয়া নিজেকে শান্তির পক্ষপাতী হিসেবে উপস্থাপন করতে চাইছেন।
একশো তিরিশটি পরমাণু ক্ষেপণাস্ত্র ভারতের দিকে তাক করা রয়েছে, পাকিস্তানি মন্ত্রীর কঠোর হুঁশিয়ারি। গত সপ্তাহে কাশ্মীরে ভয়ঙ্কর সন্ত্রাসী হামলার পর পরিস্থিতি এতটাই অস্থির হয়ে উঠেছে যে সীমান্তে ভারত ও পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর মধ্যে গুলি বিনিময়ের ঘটনা ঘটেই চলেছে। এই ঘটনা দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশের মধ্যে বড় সংঘাতের আশঙ্কা বাড়িয়ে দিয়েছে। চরম উত্তেজনার মধ্যেই পাকিস্তানের রেলমন্ত্রী মোহাম্মদ হানিফ আব্বাসি হুঁশিয়ারি করে বলেছেন, পাকিস্তান একশো তিরিশটিরও বেশি পারমাণবিক ক্ষেপণাস্ত্র এমনি এমনি সাজিয়ে রাখা হয়নি, এগুলো শুধু ভারতের জন্যই রাখা হয়েছে। যুক্তরাজ্যের প্রভাবশালী দৈনিক the guardian ভারতীয় সংবাদ মাধ্যমের উদ্ধৃতি দিয়ে এই খবর প্রকাশ করছেন। এছাড়া ভারতীয় সংবাদ মাধ্যম the Hindu, first post এবং ইন্ডিয়ান এক্সপ্রেস একই তথ্য জানিয়েছেন। হানিফ আব্বাসি গত শনিবার বলছেন, এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভারতের দিকে তাক করা আছে। পাকিস্তানের রেলমন্ত্রীর এমন মন্তব্য দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশের মধ্যে বড় ধরনের সংঘাতের আশঙ্কা বাড়িয়ে দিয়েছে। কাশ্মীরের পেলগামে সাম্প্রতিক হামলার ঘটনায় ইসলামাবাদের যোগসূত্র রয়েছে বলে নয়াদিল্লি অভিযোগ করছেন। যদিও ভারত এই ব্যাপারে প্রকাশ্যে কোনো প্রমাণ উপস্থাপন করেননি। ভয়াবহ এই হামলার পর পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করেছে ভারত। এছাড়া পাকিস্তানি কূটনৈতিকদের বহিষ্কার, পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল করেছে ভারত। জবাবে পাকিস্তান ও ভারতীয় কূটনৈতিকদের বহিষ্কার করছে, ভারতীয়দের ভিসা বাতিল করছে এবং ভারতীয়দের উড়োজাহাজের জন্য নিজেদের আকাশসীমা বন্ধ করেছে। এদিকে পতাকা বৈঠকে মুক্তি মিলছে না পাকিস্তানে আটক ভারতীয় সেনাবাহিনীর। পতাকা বৈঠকের পরও মুক্তি মিলছে না পাকিস্তানি রেঞ্জার্সদের হাতে আটক ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্য পূর্ণম শাহর। ঘটনার পর তিনবার পতাকা বৈঠক হলেও বিষয়টি নিয়ে কোনো সুরাহা হয়নি। এমন পরিস্থিতিতে কলকাতা থেকে পাঠানকোট বিএসএফ দপ্তরের স্বামীর সর্বশেষ খবর জানতে ছুটে গেছেন পূর্ণমের অন্তঃসত্ত্বা স্ত্রী এবং পরিবার। ভারত শাসিত জম্মু কাশ্মীরের পেহেলগাঁও কাণ্ডের জেরে পাকিস্তান ও ভারতের মধ্যে যখন চরম উত্তেজনা, তখন পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে আটক হয় বিএসএফ সদস্য পূর্ণম শাহ। পশ্চিমবঙ্গে হুগলি জেলার বিশরা উপজেলায় তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা তিনি। পূর্ণম পাঠানকোটের পিরোজপুর বর্ডারে দায়িত্ব পালন করছিলেন। তিনি চব্বিশ ব্যাটালিয়নের বিএসএফ কনস্টেবল। এদিকে স্বামীর দুঃসংবাদে বাকরুদ্ধ হয়ে পড়ছেন অন্তঃসত্ত্বা স্ত্রী রজনী। শেষবার হোলির সময় ছুটিতে বাড়ি গিয়েছিলেন পূর্ণম। গত একত্রিশে মার্চ কাজে যোগ দেয় তিনি। পূর্ণমের বাবা ভোলানাথ শাহ জানিয়েছেন, ছেলেকে নিয়ে তিনি খুবই চিন্তিত, কোনো খবর পাওয়া যাচ্ছে না। বিএসএফ কর্তা ব্যক্তিদের সঙ্গে তিনি কথা বলার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। তারা মিটিংয়ে ব্যস্ত রয়েছেন বলে তাকে জানানো হয়েছে। তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর কাছে ছেলেকে মুক্ত করার জন্য ফিরিয়ে আনার জন্য আবেদন জানিয়েছেন।
এদিকে রবিবার পূর্ণমের বাড়ি যান বিএসএফ এর ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা পূর্ণমকে মুক্ত করে ফিরিয়ে আনার আশ্বাস দেয়, যদিও মৌখিক কথায় তার ভরসা রাখতে রাজি নয় রজনী। এই কারণে তিনি পরিবারের সদস্যদের নিয়ে সোমবার পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সেখানে তথ্য না পেলে দিল্লি গিয়ে স্বামীর খবর জানতে চাইবেন বলে জানিয়েছেন তিনি। বিএসএফ এর পরিচালক জেনারেল দলজিৎ চৌধুরী জানিয়েছেন, ঘটনার পর ভারত পাকিস্তান নিয়ন্ত্রণ রেখায় উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। পূর্ণম শাহকে ফিরিয়ে আনতে সব রকমের চেষ্টা চলছে। এমনকি পাকিস্তানি রেঞ্জার্সদের সঙ্গে কমান্ডার স্তরের বৈঠকের অনুরোধ জানানো হয়েছে বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে আরও ছাব্বিশটি রাফায়েল যুদ্ধ বিমান কিনছে ভারত। কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে ফ্রান্সের কাছ থেকে আরও ছাব্বিশটি রাফায়েল যুদ্ধ বিমান কেনার প্রস্তুতির জন্য ছয়শো তিরিশ বিলিয়ন রুপি মূল্যের একটি বড় ধরনের প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে ভারত। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এক কর্মকর্তার বরাত দিয়ে সোমবার এই তথ্য জানিয়েছেন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদন অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারতের নিরাপত্তা মন্ত্রিসভা চলতি মাসের শুরুতেই এই অনুমোদন দিয়েছে। রয়টার্সের তথ্য অনুযায়ী ভারত বিমান বাহিনী বর্তমানে ছত্রিশটি রাফায়েল যুদ্ধ বিমান পরিচালনা করছেন। তবে দেশটির নৌবাহিনীর বহরে বেশিরভাগই এখন রাশিয়ার তৈরি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমানের উপর নির্ভরশীল। নতুন রাফালে যুদ্ধ বিমান মূলত ভারতীয় বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্ত এবং আইএনএস বিক্রমাদিত্য। এই চুক্তির অংশ হিসেবে ফ্রান্সের ডেসাল্ট অ্যাভিয়েশন ভারতের সঙ্গে প্রযুক্তির স্থানান্তর ও রক্ষণাবেক্ষণ সুবিধা স্থাপনের সঙ্গেও সম্পর্কে সহযোগিতা করবে, যাতে ভারতীয় ও দেশীয় অস্ত্র উৎপাদন সক্ষমতা আরও বৃদ্ধি পায়। এদিকে সোমালিয়ায় সামরিক রাডার স্থাপন করছে আরব আমিরাত। একটি গোপন চুক্তির অংশ হিসেবে সোমালি অঞ্চলে পুন্টল্যান্ডে একটি সামরিক রাডার স্থাপন করছে সংযুক্ত আরব আমিরাত। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাত এই বছরের শুরুতে সোমালিয়ায় আধা স্বায়ত্তশাসিত পুন্টল্যান্ড অঞ্চলের বসব বিমানবন্দরের কাছে একটি সামরিক রাডার স্থাপন করছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র জানিয়েছেন, রাডারের উদ্দেশ্য হল ড্রোন বা ক্ষেপণাস্ত্রের হুমকি শনাক্ত করা এবং প্রাথমিক সতর্কতা প্রদান করা। বিশেষ করে হুতিরা বাইরে থেকে বোসাসোকে লক্ষ্য করে হামলা চালাতে পারে। মার্চের প্রথম দিকে স্যাটেলাইট চিত্রে রাডারের উপস্থিতি নিশ্চিত করা হয়েছে বলে জানিয়েছে। এতে দেখা গেছে, বোসাসো বিমানবন্দরের কাছে ইসরায়েল নির্মিত E L M two zero eight four three D active electronic scanned array multimission radar install করা হয়েছে।